হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার অনেকটা লেট হয়ে গেল ক্যামেরা অন করতে, এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা। তাই আজকে যেহেতু বৃহস্পতিবার, সকাল সকাল স্নান করে পুজো করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, তারপরে রান্না করলাম, তাই তার মাঝখানে আমার আর ক্যামেরাটা অন করে আর দেখানো হয়নি। তো আজকে দুপুরের মেনুতে আমি কি করেছি আমি সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে তো বৃহস্পতিবার, তাই আজকে মানে খুবই সিম্পল রান্না এবং নিরামিষ রান্না, তাও আমি তোমাদেরকে দেখাবো কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। দেখো, প্রথমেই আমি দেখাবো আমি করেছি সাদা ভাত, তারপরে হচ্ছে বিউলির ডাল করেছি। এই যে ডাল, এ দেখো, এই ডালটা আমি মৌরি বাটা আর আদা বাটা দিয়ে করেছি, আদা বাটা দিয়ে আর শুকনো লঙ্কা আর মৌরি ফোড়ন দিয়ে করেছি এই যে বিউলির ডাল, দেখতে পাচ্ছ? এটা মানে এইভাবে করলে খুব সুন্দর টেস্ট আসে ডালটা। আর করেছি হচ্ছে দেখো সাদা আলু পোস্ত। সাদা আলু পোস্ত, কে কে সাদা আলু পোস্ত খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও, আমরা তো খুব ভালোবাসি। তো আর হচ্ছে ভাত, ডাল, সাদা আলু পোস্তর সাথে করেছি ছোলার ডালের বড়া। দেখো ছোলার ডালের বড়া, খাওয়ার সোডা দিয়ে একটু নুন দিয়ে বেশ কড়কড়ে হয়েছে। তো আজকে দুপুরের মেনুটা কেমন লাগলো সেটা সবাই আমাকে কমেন্ট করে জানিও, আর প্লিজ সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্টটা আমার ভীষণ দরকার। তোমরা যত আমাকে সাপোর্ট করবে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো এখন আমি কিছু জামা কাপড় কেচে রেখেছি, এখন আমি ছাদে যাব, আগে জামা কাপড়গুলোকে মেলে আসবো, জামা কাপড় মেলে এসে তারপর আমরা লাঞ্চ করব। তো পরে কথা বলছি, এখন রাখছি। তো বন্ধুরা, আমি এখন জামা কাপড় নিয়ে ছাদে যাবো, ছাদে গিয়ে জামা কাপড় মেলবো। এ দেখো কত জামা, পুরো এক বালতি জামা। দাঁড়াও লিফটটা চালিয়ে দিই। আর ছাদটা হচ্ছে সেই ছতলায়, আর আমরা থাকি হচ্ছে দোতলায়, তো সেজন্য আমি লিফটে করে যাবো, গিয়ে ছাদে ছাদে জামা কাপড়গুলো মেলবো। তো তোমরা এখন কে কি করছো আমাকে একটু জানিও। তো এই ছাদে চলে এসেছি, বাবা কত জামা কাপড় মেলা, এ দেখো কতজন জামা কাপড় মেলে রেখেছে। তো আমি এখানে একটা তারে জামা কাপড় মেলে রাখবো। কি সুন্দর রোদ উঠেছে দেখো, ঘরের মধ্যে তো জামা কাপড় শুকায় না, আর এই রোদে জামা কাপড় মেললে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। চল আমি জামা কাপড়গুলো মেলে নিই।
তো বন্ধুরা, আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, আমি এখন ছাদেই আছি। আসলে ছাদ থেকে যেতে ইচ্ছা করছে না, আসলে ওয়েদারটা এত সুন্দর লাগছে, একদিকে বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছে, আবার এদিকে একটুখানি রোদও উঠেছে, তো সেজন্য আর যেতে ইচ্ছা করছে না। তাই ভাবলাম যে একটুখানি ছাদেই মানে কিছুক্ষণ প্রায় দশ পনেরো মিনিট থাকি, তারপর নেমে যাব। তো ছাদ থেকে দেখবে কেমন লাগছে ভিউটা, দাঁড়াও। আমরা তো ইলেকট্রনিক সিটিতেই থাকি, তো ছাদ থেকে ইলেকট্রনিক সিটিটা দেখতে আরো সুন্দর লাগে, পুরো শহরটা। দেখো, এ দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। এখানে পরপর সব মানে বেশ বড় বড় ফ্ল্যাট, আর ওই যে দেখছো দূরে ওইটা হচ্ছে ফ্লাইওভার, মানে ইলেকট্রনিক সিটির ওটা হলো ফ্লাইওভার, বিশাল বড় ফ্লাইওভারটা। তো তো মাঝে মাঝে আমরাও রাত্রিবেলা যখন শনি রোববার আমার বরের যখন ছুটি থাকে তখন রাত্রিবেলা স্কুটি করে প্রায় এগারোটা না সাড়ে এগারোটা নাগাদ, এরকম রাত বারোটা নাগাদ আমরা বেরিয়ে পড়ি, ওই ফ্লাইওভার দিয়ে যাই। কিছুই না, জাস্ট ফ্লাইওভার দিয়ে গেলাম, একটু কোরমঙ্গলার দিকে গেলাম, স্কুটি নিয়ে গেলাম, আবার ওই ফ্লাইওভার দিয়ে ব্যাক করলাম। ভাল লাগে বেশ বেশ রাত্রিবেলা বারোটার সময় বেরোতে, তো সেজন্যই দেখালাম। তো চলো পরে কথা বলবো। তো তোমরা দেখলে আমি দুপুরবেলায় ছাদে গিয়ে জামা কাপড় মেললাম, সেটা তোমাদেরকে দেখালাম। তারপর জামা কাপড় মেলে এসে দুপুরে খাবার খেলাম, খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে বিকালবেলায় পাঁচটার সময় ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে এখন চা করতে চলে এসেছি। আমাদের দুজনের চা করছি, আমার আর আমার বরের, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতি শুক্রবার তো আমার বর বাড়িতে বসে কাজ করে, তো সেই জন্য সন্ধেবেলা আমাদের দুজনের চা করছে। দেখো এই দেখো, এখানে আমি একটা স্টিলের বাটিতে দুধ নিয়ে নিয়েছি, দুধটা ফুটছে, এবার আমি চা পাতা দিয়ে দেবো। আর চিনি দেবো না, কারণ আমরা চিনি ছাড়া চা খাই। চলো চাটা হতে থাক, তারপর চাটা হয়ে যাওয়ার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার বিকেলের চা রেডি। তো আমরা এখন চাটা খেয়ে নিই, তো এখন রাখছি, পরে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে, ঠিক আছে? তো বন্ধুরা আমার রাতের রান্না হয়ে গেছে। আজকে রাতে কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখনই খেতে বসবো, তাই ভাবলাম যে খেতে বসার আগে একবার তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকে ডিনারে কি হয়েছে। আমার ভিডিওটা যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টিপতে একদমই ভুলো না, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে যাতে তোমাদের কাছে সবার আগে ভিডিওটা পৌঁছে যায়। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর তোমরা নতুন কি কি ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে বলো, আমি চেষ্টা করব তোমাদের নতুন ভিডিও দেওয়ার। এখন চলো আমি রাতের রান্নাটা দেখাই।
তো দেখো করেছি পরোটা, আর পরোটার সাথে করেছি হচ্ছে সাদা আলুর চচ্চড়ি, আর এখানে করেছি হচ্ছে দেখো সোয়াবিন কিমা, আর সাথে দুটো দিলখুশ নিয়েছি। এটা হচ্ছে আমার আজকে রাতের খাবার। তো সবার কেমন লাগলো ডিনারটা আমাকে জানিও। তো পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এখন আমি রাতের খাবার খেয়েই ঘুমোতে যাব, তাই গুড নাইট, সবাই ভালো থেকো।